নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। রাজপথ আঁকড়ে এখনো কিন্তু বসে আছেন যোগ্য শিক্ষকেরা। তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী যতক্ষণ না এসে তাদের সঙ্গে দেখা করবেন তারা বিকাশ ভবনের চত্বর ছাড়বেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কি দেখা করবেন, বা দেখা করলেও তাদেরকে এমন কোনো সমাধান সূত্র দিতে পারবেন যা হতে যাতে তারা নিশ্চিন্তে বাড়ি গিয়ে ঘুমাতে পারেন? দুটো ক্ষেত্রে, প্রথমটার ক্ষেত্রে আমি জানি না মুখ্যমন্ত্রী দেখা করবেন কিনা, সেই সম্ভাবনা খুবই কম বর্তমান পরিস্থিতিতে। কিন্তু দ্বিতীয়টার ক্ষেত্রে একেবারেই বলে দেওয়া যায় যে উনি এমন কোনো আর প্রতিশ্রুতি দিতে পারবেন না যার ফলে এরা নিশ্চিন্তে গিয়ে বাড়িতে এই হাজার হাজার শিক্ষক শিক্ষিকা যাতে তাদের রাতের ঘুমটা আবার নিশ্চিন্তে ঘুমাতে পারেন। চলুন আমরা সেটাই আজকে বিশ্লেষণ করি, কেন এই মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী এরা আর সহজে গিয়ে দাঁড়াতে পারবেন না এই চাকরিহারাদের সামনে। আপনারা যদি মনে করে দেখেন, যেটা আজকে থেকে নয়, আজকে গত সাত বছর ধরেই কিন্তু এই চাকরিহারারা আজকে রাস্তায়। যবে থেকে দু হাজার ষোলো এসএসসি পরীক্ষা নিয়োগ হয়েছে এবং দুর্নীতির প্রশ্ন সামনে এসেছে, আদালতে মামলা হয়েছে, এদের চাকরি সিঙ্গেল বেঞ্চ খারিজ করে দিয়েছে। এই চলতে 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 আজকে শেষ পর্যন্ত তো সুপ্রিম কোর্ট। প্রতিটা ধাপে আপনারা যদি মনে মনে আর কি রাখেন তাহলে দেখতে পারবেন রাজ্য সরকার কিন্তু এদের ভুল পথে পরিচালনা করেছে, বা এরা যা স্পেসিফিক উত্তরগুলো চাইছিল বা এরা যে স্পেসিফিক পথে চাইছিল যে এই সমস্যার সমাধানগুলো হোক, রাজ্য সরকার কিন্তু সেই পথে সমস্যার সমাধান না করে পুরোটাই অন্য পথে হেঁটেছেন। কলকাতা হাইকোর্ট প্রথমে বলেছিল যখন অভিজিৎ গাঙ্গুলি, যারা অযোগ্য আছে তাদের নামটা খালি বাদ দিয়ে দিতে, কিন্তু সেটা করা হয়নি এবং উনি অযোগ্য অযোগ্যদের চাকরি খারিজ করে দিয়েছিলেন। সেটা না করে তারপরে ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্ট, সেখানেও কিন্তু আলটিমেট একটা জায়গাতেই আটকে যায়, সেটা হচ্ছে যোগ্য এবং অযোগ্য এই দুজনকে আর আলাদা করা গেলই না। এই আলাদা করা না যাওয়ার ফলে আজকে প্রত্যেকেই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো চাকরি হারালেন। আজকে কিন্তু এদের কারোর চাকরি নেই। এরপর আমরা দেখলাম বহুবার রাজ্য সরকারের সঙ্গে তাদের বৈঠক হয়েছে, তাদের বৈঠক হয়েছে শিক্ষামন্ত্রীর সাথে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী তাদের সবার সঙ্গে বসেছিলেন, মুখ্যমন্ত্রী তাদের পরিকল্পনা শুনিয়েছিলেন, plan A, plan B, plan C, plan D, নানা প্ল্যান রেডি আছে। কিন্তু যে পরিকল্পনাগুলোর কথা বলছেন সেই পরিকল্পনায় এদের চাকরি বেঁচে যাবে কিনা এই ছেলেমেয়েগুলো কিন্তু নিশ্চিত নয় যে তাদের চাকরি কি সত্যি বাঁচবে। যদি বাঁচে তাহলে কিভাবে? এরপরে আমরা দেখলাম যে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর সঙ্গে এই চাকরিহারারা মিটিং করলেন এবং শিক্ষামন্ত্রী তাদের বললেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা বার করে দেওয়া হবে, এটা এসএসসি বার করে দেবে তাদের তালিকাটা, তাহলে তারা কিছুটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু শেষ পর্যন্ত আদালতকে ঢাল করে তারা সেই তালিকাটা পর্যন্ত বের করলেন না। একদিকে রাজ্য সরকার আদালতকে ঢাল করে তালিকা বের করছেন না, আবার অন্যদিকে সেই আদালতের নির্দেশ অমান্য করে তারা কিন্তু যারা অযোগ্য, যারা টেইন্টেড, তাদের থেকে যে টাকা উদ্ধার করার কথা, বেতন উদ্ধার করার কথা টুয়েলভ পার্সেন্ট সুদসহ, সেটাও করছেন না। মুখ্যমন্ত্রী তো সরাসরি বলে দিয়েছেন যোগ্য বা অযোগ্যদের নাকি বা আর কি বাছা যাচ্ছে না। তাহলে এই যে যে সরকারি পোর্টাল যেখান থেকে এই স্যালারিটা যাচ্ছে, সেখানে তো অযোগ্যদের আর স্যালারি যাচ্ছে না। বিশেষ করে গ্রুপ সি, গ্রুপ ডি, তাদের তো পোর্টাল থেকে পুরোপুরি নামই বাদ হয়ে গেছে। তাহলে যাদের নামগুলো বাদ হয়ে গেছে, তাহলে তাদের তালিকাটা সামনে আনতে কোথায় অসুবিধা ছিল? নিশ্চয়ই অসুবিধাটা ছিল, এবং অসুবিধাটা ছিল বলেই আজকে গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদের আর কি এনটেন্টেড হিসেবে চাকরি চলে গেছে, তাদের পর্যন্ত সরকার টাকা দিচ্ছে, ভাতা দিতে শুরু করেছে, অর্থাৎ দুর্নীতির ভাতা। এরা দুর্নীতি করে চাকরি গেছে, তারপর সরকার তাদের পাশে দাঁড়াচ্ছে। তাই এই শিক্ষকেরা গেলে নতুন করে এদের যে দুটো মূল দাবি, এটা হচ্ছে তারা পরীক্ষা দেবে না, দ্বিতীয়ত একত্রিশে মে যে বিজ্ঞপ্তি জারি করা হবে তাদের সঙ্গে কথা বলে সেই বিজ্ঞপ্তি তাদের জারি করতে হবে। দেখুন, একত্রিশে মের মধ্যে যদি বিজ্ঞপ্তি জারি করতে না পারে, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এই যে শিক্ষকেরা যান, বিশেষ করে স্কুলে যাবেন, যে আজ এসএসসির আবেদন শুনে দেওয়া হয়েছিল স্কুলে যাবেন, যাতে যায় এই শিক্ষাবর্ষ পর্যন্ত, সেই আবেদনটাও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সুপ্রিম কোর্টের রুলিংয়ে কিন্তু পরিষ্কারভাবে সেটা বলা হচ্ছে যে আবার যদি নির্দেশ না শোনা হয়, একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান বেরোনো না হয়, নতুন করে পরীক্ষা নেওয়ার একত্রিশে ডিসেম্বরের মধ্যে পদ্ধতি, তাহলে কিন্তু আগে ওই যেটা বলা হয়েছিল সেটা বাতিল হয়ে যেতে পারে। তাহলে এদের সঙ্গে যদি আলোচনা করতে হয়, এদের যে ডিমান্ড যে আমরা পরীক্ষা দেব না, তাহলে কিভাবে সেই নোটিফিকেশানটা তারা বার করবে? কারণ এই নোটিফিকেশানে তো লেখা থাকবে না যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের সেই পরীক্ষা দিতে হবে না, কারণ এসএসসি তো সেখানে গিয়ে স্বীকার করেই এসেছে যে আবার নতুন করে ফ্রেশ পরীক্ষা সিলেকশন করা হবে। ফলে এই ক্ষেত্রে রাজ্য সরকার তাদের সঙ্গে বসে কোনো নোটিশ জারি করবে বা নোটিফিকেশন বিজ্ঞপ্তি জারি করবে, সেই সম্ভাবনা কিন্তু খুব কম। এবার পরেরটায় আসুন, পরেরটা হচ্ছে রিভিউ পিটিশন। এই রিভিউ পিটিশনটা কিন্তু সরকার যোগ্য শিক্ষক বা শিক্ষিকেরা দাবি করেছেন যে রিভিউ পিটিশন তাদের সঙ্গে কথা বলে দেওয়ার কথা ছিল বা তাদের সঙ্গে আলোচনার পর দেওয়ার কথা ছিল, সরকার কিন্তু তাদের সঙ্গে আলোচনায় বসেনি। এবার একত্রিশে মে যদি সরকার বিজ্ঞপ্তি জারি করে দেয়, তারপর সুপ্রিম কোর্ট কি আদৌ রিভিউ পিটিশনের আর কি নিয়ে কোনো আলোচনা করবে, নাকি রিভিউ পিটিশনটাই খারিজ হয়ে যাবে? কারণ সরকার তো একদিকে বলেই দিয়েছে তারা নতুন করে সিলেকশন করবে, ফলে তারপর আর রিভিউ পিটিশনের কি মানে থাকবে আমি জানি না। অবশ্যই এটা নতুন প্রধান বিচারপতির বেঞ্চে হবে। এখন প্রধান বিচারপতি হয়েছেন জাস্টিস গাভাই, ফলে সঞ্জীব খান্না বেঞ্চে আর নয়, জাস্টিস গাভাইয়ের বেঞ্চে। এটা আবার উনি দেখার যে রিভিউ পিটিশনটা উনি অ্যাটল গ্রহণ করেন না করেন না। দ্বিতীয়ত হচ্ছে, ফলে রাজ্য সরকার তাদের সঙ্গে বসে কি ক্লারিফাই করবেন, সেখানে তাদের কোন যুক্তিতে তারা কথা দেবেন যে এই যারা যোগ্য শিক্ষক বা শিক্ষিকা আছেন তাদের পরীক্ষা দিতে হবে না, কারণ তারা তো রাজ্য সরকার একবারের জন্য তাদের বলতে পারেননি। উল্টে মুখ্যমন্ত্রী তাদের প্ল্যান এ বি সি ডির কথা শুনিয়েছেন। এরপর আমরা দেখলাম গত প্রায় দশ দিন ধরে যখন তারা বিকাশ ভবনের সামনে অবস্থান করছিলেন, বিক্ষোভ করছিলেন, তারা তখন শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছিলেন, কিন্তু শিক্ষামন্ত্রী কিন্তু তাদের সঙ্গে দেখা করার ফুরসত হয়নি। কারণ আর কিভাবে একই কথা বারবার করে বলে যাবে। দেখুন, আমরা একটা জিনিস ছোটবেলা থেকে ধরুন আপনাদের যাদের বাড়িতে সাইকেল আছে বা নানা জিনিস, এই জোড়া তাপ্পি একটা কথা আছে না, যে সাইকেলটা কি হয় যদি টায়ারটা ফেটে যায় তাহলে আপনি দেখবেন সেটাতে আমরা একটা গ্যাটিস, আমরা যেটা বলি সেই গ্যাটিস মেরে সেটা চালাই, অর্থাৎ জোড়া তাপ্পি দিয়ে সেটা চালাই। তারপরে ওই টায়ারটারও কিন্তু একটা সময় পর আর গ্যাটিস দিয়ে কোনো লাভ হয় না, টায়ারটাকেই ফেলে দিতে হয়। ফলে গ্যাটিস দিয়ে বেশি দিন চালানো যাবে না। রাজ্য সরকার দিনের পর দিন যে নানা রকম তাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আর কোনো নতুনভাবে প্রতিশ্রুতির জায়গা আর নেই। এখন রাজ্য সরকারকে হাতে কলমে এদের চাকরিটা বাঁচাতে হবে, যেটা একেবারেই রাজ্য সরকারের হাতে নেই, এটা পুরোটাই আদালতের হাতে। কিন্তু রাজ্য যেটা পারত সেটা হচ্ছে অযোগ্যদের তালিকা বার করে দিলে হয়তো এদের যে ক্ষোভের আগুনে হয়তো কিছুটা জল ঢালা যেত, কিন্তু সেটা এদের পক্ষে সম্ভবই নয়। কারণ এই দুর্নীতির সঙ্গে শাসক দলের ছোট থেকে বড় নেতা জড়িত। যারা একবার টাকা দিয়ে চাকরি পেয়েছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে, এবার তাদের যদি টুয়েলভ পার্সেন্ট সুদসহ টাকা ফেরাতে হয়, তাহলে বোঝাই যাচ্ছে যে তারা সেই টাকা কোথা থেকে ফেরাবেন। তাদের একবার তো জমি জমা বিক্রি করে তারা চাকরিটা পেয়েছেন, এবার তারা এই টাকাটা ফেরাবেন কোথা থেকে? আবার একটা বড় ধরনের গোলমালের সৃষ্টি হবে। তাই তাদের আর কি যতদিন পারা যায় তাদেরও সন্তুষ্ট করা আমার আপনার ট্যাক্সের টাকায় চেষ্টা করা হচ্ছে। যারা দুর্নীতি করেছেন তাদেরও ভাতা দেয়া হচ্ছে। যে ভাতা আমরা আগে দেখেছিলাম যখন ওই সারদা বা বিভিন্ন চিটফান্ড, তখন একটা পাঁচশো কোটি টাকার ফান্ড জোগাড় করা হয়েছিল মেয়েরা আর কি, যাতে কারণ সে সময়ও যারা টাকা তুলতো গ্রামে গঞ্জে তাতে শাসক দলের প্রচুর লোক ছিল, যাতে ক্ষোভটা তাদের ওপর গিয়ে না পড়ে, পরে জনগণকে অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য একটা পাঁচশো কোটি টাকার ফান্ড তৈরি করা হয়েছিল। দেখবেন সেই মানসিকতায় একই, ওই একইভাবে যাতে এই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সেই তাদের এই আবার যদি টাকা ফেরতের কথা বলা হয় পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যায়, তাই জন্য কিন্তু তাদের ওই টাকা সরকারি কোষাগার থেকে দেয়া হচ্ছে। এবার তাই রাজ্য সরকার তাদের সঙ্গে বসে নতুন কোনো আশ্বাস দেওয়ার জায়গায় কিন্তু এই মুহূর্তে নেই, তাই না বসার সম্ভাবনাটা প্রবল। এবার এখান থেকে ধরুন আমরা যদি ক্যালকুলেট করতে চেষ্টা করি যে এই আন্দোলনটা কি দানা বাঁধবে, এই আন্দোলনটা কত দূর যাবে। একটা সময় যে অভয়ার আন্দোলন দেখেছিল, সত্যি স্বাধীনতার বাংলায় সেই আন্দোলন দেখা যায়নি, প্রায় সাতাত্তর দিন ধরে সেই আন্দোলন চলেছিল, কিন্তু কালের নিয়মই সেটা পড়ে গেছে বা সেটা এখন নানাভাবে আর আবার সেই আন্দোলন দানা বেঁধে উঠবে সেই সম্ভাবনা খুব কম। এবার শিক্ষকদের আন্দোলনও কি সেই মাত্রা পাবে? দেখুন, এখনো পর্যন্ত বলার সেই জায়গা আসেনি যে শিক্ষকদের আন্দোলন কোথায় যাবে, কত দূর যাবে, সেখানে বলার মতো জায়গা আসেনি। কিন্তু এটা ঠিক যে যদি একত্রিশ তারিখ নোটিফিকেশনটা বেরিয়ে যায় তাহলে কিন্তু শিক্ষকেরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এখনই বুঝে যাবে তাদের চাকরিটা থাকবে না। বা যদি তাদের রিভিউ পিটিশনটা খারিজ হয়ে যায় তাহলে তো তাদের চাকরি তো নট হয়েই গেল, আর তাদের কোনো ঘুরে দাঁড়ানোর জায়গা নেই। এরপর আমাদের এখনো পর্যন্ত জানা নেই এই যারা যোগ্য শিক্ষক হাজারে হাজারে, প্রায় ধরুন সংখ্যাটা সতেরো হাজার আঠেরো হাজার, তারা এই আন্দোলনটাকে কোন জায়গায় নিয়ে যাবেন। কারণ ওখানে একজন অভয়ার মৃত্যুতে সারা বাংলা এক হয়ে গিয়েছিল, আর এখানে এখানে শুধুমাত্র যে এই ষোলো বা সতেরো আঠেরো হাজার তো নয়, তার পাশ পেছনে আছে হচ্ছে বাইশ লক্ষ যারা দু হাজার ষোলো সালে এসএসসি দিয়েছিল, দুর্নীতির কারণে যাদের চাকরিটা হয়নি, ফলে তারাও কিন্তু পেছনে লাইন দিয়ে আছে, অর্থাৎ কিউটা কিন্তু বিশাল। এবার একটা জিনিস কিন্তু অভয়ার আন্দোলন থেকে আলাদা দেখা গেছে, সেটা আমরা দেখেছিলাম, এটা বলতে পারেন অভয়ার আন্দোলনের শিক্ষা কিনা, যেটা ওই সময় বলা হয়েছিল যেটা অরাজনৈতিক আন্দোলন হবে, কোনো পার্টিকে ভিড়তে দেওয়া হবে না এবং সবাই গেলে গো ব্যাক গো ব্যাক বলা হয়েছিল। বিশেষ করে আমরা দেখেছিলাম সেখানে বিজেপির এদের প্রায় নেতা নেত্রীদের তাড়া করা হয়েছিল, সেই সেই ছবি মনে আছে। এবার কিন্তু হয়তো তার থেকে শিক্ষা দিয়েই আমি দেখলাম যে শুক্রবার দিন যে বিকাশ ভবনের বাইরে যে মঞ্চ হয়েছিল সেখানে সিপিএম এর তরফে শতরূপ ঘোষরাও গেলেন এবং সন্ধ্যের দিকে বিজেপির বিরোধী দলনেতা বিধানসভার শুভেন্দু অধিকারী গেলেন, একাধিক বিজেপি নেতা সেখানে যাচ্ছেন। তাদের প্রতি সলিডারিটি দেখাতে এবং স্বাভাবিকভাবেই পতাকা ছেড়ে, যাতে এই আন্দোলনটা আরো শক্তিশালী হয়, আন্দোলনটা আরো দানা বাঁধে। এটা ঠিক, দেখুন তারা সরকারের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে তারা লড়ছে, সেখানে শুধুমাত্র অরাজনৈতিক প্ল্যাটফর্মে যদি তারা এটাকে চালিয়ে যেতে চান তাহলে সেটা সাস্টেইন করা যে খুব কঠিন, সেটা কিন্তু অভয়ার আন্দোলন দেখিয়ে দিল। এবার যারা আন্দোলনকারী তাদের মনে হতে পারে যে রাজনৈতিক দলগুলো তাদের আন্দোলন আর কি নিজেদের দিকে নিয়ে যাওয়ার জন্য হাইজ্যাক করতে পারেন, সেটাও ঠিক। দেখুন, রাজনৈতিক যা দল তারা সবসময় চেষ্টা করবে যে আন্দোলনটাকে সরকারের বিরুদ্ধে পরিচালিত করতে, বিরুদ্ধে পরিচালিত করে তারা জনমত সংগঠিত করতে চাইবে সরকারের বিরুদ্ধে। আর যেখানে এখানে বিধানসভার দু হাজার ছাব্বিশে আসতে আর একটা বছরও নেই, ফলে এইটা যে জনমতটা তারা সরকারের বিরুদ্ধে নিয়ে যেতে চাইবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই নেই।
কিন্তু যদি এই সমস্ত বিরোধীরা একটা জায়গায় আসতে পারে তাহলে কিন্তু সরকারের ওপর কয়েকটা গুণ চাপ বাড়বে এই অবস্থাতে। অবশ্য আরেকটা কথাও আছে, সেটা হচ্ছে সরকারের উপর তো চাপ বহুগুণ বাড়বে, কিন্তু এই মুহূর্তে কি সরকারের কিছু আর করার আছে? কারণ পুরোটা জিনিসই হচ্ছে আদালতের দরজায়। একমাত্র এই রিভিউ পিটিশন ছাড়া সরকার আর কি করবে আমি জানি না। সরকারের এই মুহূর্তে আর কিছু করার আছে কি না, যা করার সেটা অনেক আগেই সরকার সেই পথটা ছেড়ে এসেছে। যে পথটা ধরে যদি চলা যেত তাহলে হয়তো আজকে এই অবস্থা এই অবস্থা এড়ানো যেত। এখন এদের আর কি সরকারের সঙ্গে যে বললাম যে সরকার এদের সঙ্গে বসে নতুন করে কিছু প্রতিশ্রুতি দেওয়ার নেই, যে প্রতিশ্রুতি এদের কোনো রাতের ঘুমটাকে গাঢ় করে। কারণ যত সময় এগোচ্ছে তত কিন্তু এরা বুঝতে পারছে যে এদের চাকরিটা আর থাকবে না। যখন এদের চাকরিটা সত্যি করে চলে যাবে তখন কিন্তু এই আন্দোলন আরও আমার মনে হয় আরও ব্যাপক আকার নেবে। ইতিমধ্যেই এই শিক্ষকদের ওপর যে লাঠি চালানো হয়েছে সেটা কিন্তু আজ পর্যন্ত বাংলায় দেখা যায়নি, যে এইভাবে শিক্ষকদের রাস্তায় ফেলে লাঠি মারা, মাথা ফাটিয়ে দেওয়া, পা ভেঙে দেওয়া কি না হয়েছে তা বাংলার মানুষ কিন্তু চোখের সামনে দেখেছে। আগামী দিন যদি এর পেছনে রাজনৈতিক দলগুলো থাকে সেই আন্দোলন আরো ক্ষুরধার হবে। কিন্তু এই বিরোধীরা থাকলে, পতাকা ছাড়া থাকলেও তাদের চাকরিটা তারা আবার ফিরে পাবেন কিনা সে বিষয়ে কিন্তু কিছুই বলা যাচ্ছে না নিশ্চিতভাবে, কারণ বল এখন একেবারে আদালতের কোর্টে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।